বন্ধুরা শুভ সকাল। তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা সকাল সকাল বাড়ির সমস্ত কাজ বাজ করে বসে পড়েছি মেশিনের কাজে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান সময়টা দিয়ে আমার ভিডিওটা দেখছো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দেবে ছোট বোন হিসেবে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালে সমস্ত কাজ বাজ করে মেশিন থেকে উঠে আবার ভাত বসিয়ে দিয়েছি, সকালে সেদ্ধ ভাত হচ্ছে বসিয়ে দিয়েছি। মা বসে আছে ওখানে, আমি চলে আসলাম মেশিনের কাজে। দুদিন শরীর খারাপের জন্য সেইভাবে কাজ করতে পারলাম না। তো ওদিকে ভাত হচ্ছে, আমি এসে বসে পড়েছি মেশিনের কাজে। তো আবার একটু বাদেই তোমাদের সঙ্গে আসছি। হয়ে গেছে তো সেদ্ধ ভাত, আলু বেগুন সব সেদ্ধ করতে বসেছি। আর এই লঙ্কাগুলো বের করেছি ভাজবো বলে, তো ভাতটাও উপর দেবো এখন।
বলো কিছু।
কি বলবো এখন, আবার থালা নিয়ে যাও। বাবা ঝালের যা ঝাঁঝ। একটা আলু পাচ্ছি না। বসিয়েছিলাম আলু, ডিম আর এটা হচ্ছে বেগুন। সকালে সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে, তো খাওয়া দাওয়া করবি, তারপরে আবার আসছি।
এই লাগবে লাঠি।
মা বলো।
ফুল দিচ্ছে গোলাপ, রজনীগন্ধা, বেল ফুল। আর আমার ছেলে আমাকে ফুল দিচ্ছে, দেখো আমার গাছে জবা ফুল হয়েছে, সেইটা তুলে এনে আমার মাথায় দিচ্ছে। এটাই হচ্ছে আমাদের আনন্দ। হয়ে গেছে দেখো ডিমের তরকারি। সাউন্ড শোনা যাবে না, আমাদের পাশেই হচ্ছে হচ্ছে পিকনিক হচ্ছে, তো প্রচুর জোরে সাউন্ড চলছে, ওই জন্য সেইভাবে সাউন্ড আসছে না। দাদু আর নাতিতে কি হচ্ছে দেখো।
তার মুখ কি করবি? শোনো বস।
খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো এখনো তোমার দাদাভাই ঘুমোচ্ছে। এখন প্রায় সাড়ে চারটে বাজে, উঠে বসে পড়েছি মেশিনের কাজে। কিছুক্ষণ কাজ করে নেবো, তারপর বাড়ির কিছু কাজ আছে, তারপরে উঠে পড়বো।
সন্ধ্যা হয়ে গেছে, প্রায় ছটা বাজে। তো বাড়ির সমস্ত কাজ বাজ মা করেছে, কেন আমার শরীরটা ভালো নেই, মেশিনে কাজ করছি। তো রাতে রান্না বান্নাও আছে এখনো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু বলবে।